तेरी खुशबू मेरी चादर, तेरी खुशबू मेरी चादर, तेरे तेवर मेरा जेवर, तेरे तेवर मेरा जेवर, तेरा शैबा मेरा मसलक, वरफाना लका जिक्र। বলবেন সুবহানাল্লাহ। वरफाना लका जिक्र, वरफाना लका जिक्र, वरफाना लका जिक्र, वरफाना लका जिक्र। मेरी मंजिल तेरी आहट, मेरी मंजिल तेरी आहट, मेरा सिदरा तेरी चौखट, मेरी मंजिल तेरी आहट, मेरा सिदरा तेरी चौखट, तेरी कागर मेरा सागर, तेरा सेहरा मेरा पंगट, मैं अज़ल से तेरा प्यासा, न हो खाली मेरा कासा, तेरे वारी तेरा बालका, वरफाना लका जिक्र, वरफाना लका जिक्र, वरफाना लका जिक्र। तेरी खुशबू मेरी चादर, तेरे तेवर मेरा जेवर, तेरे तेवर मेरा जेवर, तेरा शेवा मेरा मसलक, वरफाना लका जिक्र, वरफाना लका जिक्र, वरफाना लका जिक्र, वरफाना लका जिक्र, वरफाना लका जिक्र। तेरे दम से दिल बीना कभी फारा कभी सीना, तेरे दम से दिल बीना कभी फारा कभी सीना, न हो क्यों फिर तेरी खातिर मेरा मरना मेरा जीना, ये ज़मीं भी हो फलक सी नजर आए जो धनक सी, तेरे दर से मेरी जान तक वरफाना लका जिक्र। বলবেন না সুবহানাল্লাহ, জোরে বলবেন না। वरफाना लका जिक्र वरफाना लका जिक्रा, तेरी खुशबू मेरी चादर, तेरे तेवर मेरा जेवर, तेरे तेवर मेरा जेवर, तेरा शेवा मेरा मसलक, वरफाना लका जिक्र वरफाना लका जिक्र वरफाना लका जिक्रा वरफाना लका जिक्र वरफाना लका जिक्रा। मैं हूँ कतरा तू समंदर, मेरी दुनिया तेरे अंदर, मैं हूँ कतरा तू समंदर, मेरे दुनिया तेरे अंदर, मैं हूँ कतरा तू समंदर, मेरी दुनिया तेरे अंदर। सगदाता मेरा नाता, न वली हो न कलंदर, तेरे साए में खड़े हैं मेरे जैसे तू बड़े हैं, कोई तुझसा नहीं बेशक, वरफाना लका जिक्र। বলবেন না সুবহানাল্লাহ, জোরে বলবেন না। ওয়ারফানা লাকা যিকরাক ওয়ারফানা লাকা যিকরাক, তেরি খুশবু মেরি চাদর, তেরে তেवर मेरा जेवर, तेरे तेवर मेरा जेवर, तेरे शिवा मेरा मसलक, वरफाना लका जिक्रक वरफाना लका जिक्रक वरफाना लका जिकराक वरफाना लका जिक्रक वरफाना लका जिकराक। अल्लाहुम्मा।
ওয়া আলা আলি সাইয়্যিদিনা। আমার দিনদার ইমানদার ভাইরা, নেককার আল্লাহওয়ালা বাবাজিরা, আমার মুরব্বী চাচাজিরা, জলঘাটা এলাকার মানুষেরা, আপনাদেরকে এই বার্তাটাই দিচ্ছি যে আপনারা আমরা সবাই কিন্তু আমরা মুস্তাফাই কামলিওয়ালার উম্মত, মদিনাওয়ালার উম্মত। যে নবীজি আমাদের নিয়ে কিয়ামতের ময়দানে আল্লাহ পাকের দরবারে আমাদের নিয়ে গর্ব করবে। একবার জোরে বলবেন সুবহানাল্লাহ। তো সুদ খেলে কি নবীজি আমাদের নিয়ে গর্ব করবে? হারাম খেলে কি মুস্তাফা কামলিওয়ালা আমাদের জন্য গর্ব করবে? আহা, সেই নবীজির কথা মেনে আমাদের চলতে হবে। মুসলমানের ছেলেরা, এ নবী উম্মত উম্মতিরা, খুব খেয়াল করে শুনুন, আমার নবীজিকে আমার আল্লাহ কি মর্যাদা দিয়ে দিয়েছেন। তার আম্মা জান আমেনা রাদিয়াল্লাহু তাআলা আনহা বর্ণনা করেন, মা আমেনা কি মা তিনি হয়েছেন। আজকে আমাদের মারা গর্ভবতী হয়, মা আমেনা গর্ভবতী হয়েছিল। আমাদের মায়েরা গর্ভবতী হলে মায়েরা গর্ভবতী হলে মায়েদের পেটে কষ্ট হয়, যন্ত্রণা হয়, ব্যথা হয়, পেন হয়, বিভিন্ন রকম সমস্যায় জড়িয়ে যায়। না না না, মুস্তাফা কামলিওয়ালার আম্মা জান আমেনা রাদিয়াল্লাহু তাআলা আনহা বর্ণনা করেন, না না, আমি আমেনা রাদিয়াল্লাহু তাআলা আনহা, আমিও তোমাদের মতো গর্ভবতী হয়েছিলাম, প্রেগন্যান্ট হয়েছিলাম, কিন্তু না তোমাদের মতো না, আমার এই গর্ভবতীর সাথে তোমাদের কোনো মিল হবে না। যেদিন থেকে আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আমার গর্ভের ভিতরে নিয়ে নিয়েছি, আমার আল্লাহ আমার গর্ভে দান করে দিয়েছেন, সেই দিন থেকে আমার ভূমিষ্ঠ হওয়ার দিন পর্যন্ত, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ভূমিষ্ঠ হওয়ার দিন পর্যন্ত না না কোনো দিনের জন্য আমার ছেলের কারণে আমি আমেনা কোনো যন্ত্রণা আমার পেটে হয় না। আমাদের মায়েরা, আমাদের ভাবিরা, আমাদের ঘরের স্ত্রী যারা গর্ভবতী হয়েছে না হয়নি বলেন? যন্ত্রণা হয় না? এখন তো বাচ্চা আসার সাথে সাথে আমরা গাইনো ডিপার্টমেন্টের ডাক্তার দেখাই, মহিলা বিশেষজ্ঞ ডাক্তার আমরা দেখাই না দেখাই, যাতে পেটের বাচ্চাটা সংরক্ষিত থাকে, সুন্দর থাকে, মাও ভালো থাকে, বাচ্চাও ভালো থাকে। সমস্ত রকমের যন্ত্রণা ব্যথা উপশম পাওয়ার জন্য আমরা সবসময় ট্রিটমেন্ট রাখার চেষ্টা করি। মুসলমানের ছেলেরা, এ নবী উম্মত উম্মতিরা, খুব খেয়াল করে শুনুন। আম্মা জান আমেনা রাদিয়াল্লাহু তাআলা আনহা বর্ণনা করেন, আমার বেটা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার পেটে যেদিন থেকে এসেছে সেই দিন থেকে আমি অনেক অলৌকিক বিষয় লক্ষ্য করি। যেমন স্বপ্নের ভিতরে আমার অনেক অনেক অলৌকিক বিষয় আমাকে দেখানো হয়, সতর্ক করে দেওয়া হয়। আমি আমেনাকে বলে দেওয়া হয়, এই আমেনা, মা আমেনা রাদিয়াল্লাহু তাআলা আনহা, আজকে তোমার পেটে যে বাচ্চাটা, এই বাচ্চাটা সাধারণ কোনো বাচ্চা নয়, অন্যান্য মায়েদের মতো তোমার পেটের বাচ্চাটা সাধারণ নয়। না না, পৃথিবীর জমিনে তোমার যে বাচ্চাটা, আল্লাহ পাক তোমার বাচ্চাটাকে অনন্য অসাধারণ করে দিয়েছে। মা আমেনা রাদিয়াল্লাহু তাআলা আনহা সারাদিন সব সময়ের জন্য পবিত্র হালাতে থাকবে, ওযু হালাতে থাকবে, পবিত্র হালাতে থাকবে, না জবান দিয়ে কোনো কটূক্তি কথা বার করবে না, গালিগালাজ নিন্দে মন্দ এই সমস্ত কথা বার করবে না। কারণ আমার আল্লাহ পাক তোমার পেটের বাচ্চাটাকে আমার আল্লাহ পাক তামাম জগতের জন্য নবী করে দিয়েছে। মায়েরা যদি পেটে বাচ্চা রাখেন, যে বাচ্চা পেটে এসেছে, এই মায়ের কাজ হচ্ছে টিকটক ভিডিও দেখা না কোরআন তেলাওয়াত করা, কোনটা? আমাদের ঘরের বিবিদের যাদের পেটে বাচ্চা এসেছে, এই বাচ্চারা পেটে আসবার সময়ে পরে থেকেই ওই মায়ের সতর্ক হওয়ার দরকার আছে না নাই বলে? ওযু অবস্থায় থাকা, কোরআন তেলাওয়াত করা, আল্লাহর জিকির করা, আল্লাহকে ডাকা এবং নামাজের পাবন্দি হওয়া, আর আল্লাহ পাকের কাছে দোয়া চাওয়া, আল্লাহ রব্বি হাবলি মিনাস সালিহিন, আল্লাহ আমাকে একটা নেক সন্তান দান করুন, আল্লাহ আমাকে একটা নেক সন্তান দান করুন। পৃথিবীর কোন মা যদি গর্ভের পেটের এই বাচ্চাকে নিয়ে আমার আল্লাহ পাকের দরবারে দোয়া চান, তো এই মায়ের দোয়া আমার আল্লাহর দরবারে কবুল হয়ে যাবে। আমার আল্লাহ ওই মায়ের বাচ্চাটা পৃথিবীর জমিনে ভূমিষ্ঠ করবে, কিন্তু ওই বাচ্চাটা অন্যান্য না বদমাইশ ক্রিমিনাল এরকম বাচ্চা বানাবে না, বরং আমার আল্লাহ ওই মায়ের দোয়ার বরকতে আমার আল্লাহ ওই বাচ্চাটাকে সালেহীন নেককার বাচ্চা আমার আল্লাহ দান করে দেবে। একবার জোরে বলুন সুবহান। মুসলমানের ছেলেরা, এ নবীর উম্মত উম্মতিরা, খুব খেয়াল করে শুনুন। আম্মা জান আমেনা রাদিয়াল্লাহু তাআলা আনহা বর্ণনা করেন, আমার বেটা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেদিন থেকে আমার পেটে এসেছে, আমি আমেনা রাদিয়াল্লাহু তাআলা আনহা জানিয়ে দিলাম, আমাকে মাঝে মধ্যে স্বপ্নে দেখাতো দেখানো হতো। হযরত আব্দুল্লাহ বিন আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বর্ণনা করেছেন যে না, মা আমেনা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি রাআত আমিনাতু বিনত আমিনা বিনতি ওয়াহাব, রাআত আমিনাতু বিনতি ওয়াহাব উম্মুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফি মানামিহা, রাতের বেলায় মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা উম্মুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুস্তাফা কামলিওয়ালা আম্মা জান আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি রাতের বেলায় স্বপ্ন দেখতে পান, ফি মানামিহা, ঘুমের ভিতরে স্বপ্নে দেখতে পান। কি হলো, কি হলো, কি হলো বলেন তো? এই ওখানে কারা গন্ডগোল করছে, পাকাচ্ছে কারা? হ্যাঁ, এই ওয়াজের মাহফিলের ডিস্টার্ব হচ্ছে, সকলে পাক মাহফিলে আসে, ডিস্টার্ব করা যাবে না। যারা বদমাইশি করছেন কিন্তু ছাড়া হবে না, বলে রাখছি। ওয়াজের মাহফিলের সাইডে একদম ডিস্টার্ব চলবে না। আর মা বোন যারা মেয়েরা ঘুরছেন, আপনাদের মোটে রাস্তায় ঘোরা যাবে না, ঘরের ভিতরে চলে যান। দোকান পাশারি শেষ বেলায় বন্ধ করে দিতে হবে, দোকান পাশারি বন্ধ করে দিতে হবে। ওয়াজের মাহফিল এটা নষ্ট করা যাবে না। কথা বুঝতে পারছেন? সকলে এসে বসে যান। যে একটা আলোচনা একটু গুছিয়ে করবো, একটু বেশ ভালোভাবে করব, কিন্তু এরকম হলে বলেন ভালো লাগে? ঠিক আছে, চলে আসেন, সকলে চলে আসেন। দরুদ শরীফ, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা। আমার দিনদার ইমানদার ভাইরা, নেককার আল্লাহওয়ালা বাবাজিরা, আমাদের ঘরের বিবিরা, আমাদের ঘরের বৌমারা, আমাদের ঘরের স্ত্রীরা গর্ভবতী হলে দেখবেন হুজুরদের কাছে, আমাদের কাছেও আসে অনেক সময়, যা হুজুর পেটে বাচ্চা আছে, আমার মেয়ে, আমার বৌমা এই চার পাঁচ মাস, তো রাত্রে ভয় দেখে, ভয়ের স্বপ্ন দেখে, হ্যাঁ একটু ভালো করে তদবির করে দেন তো, ভালো করে তাবিজ দেন। এরকম হয় না? হয় না? স্বপ্নগুলো দেখে সাপ এসে নাকি কামড়াচ্ছে, এই ধরনের স্বপ্ন দেখে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আম্মা জান আমিনা রাদিয়াল্লাহু আনহা বলছেন যে আমি স্বপ্নের মধ্যে থেকে দেখি কোনো ভয়ের, কোনো আতঙ্কের কোনো স্বপ্ন আমি দেখি না, বরং আমি যেটা দেখি সেটা হচ্ছে যে আমার পেট থেকে একটা লাইট, নূর একটা বার হয়ে যাচ্ছে। এই নূরের তাজাল্লিতে আমি দেখছি যে মক্কার জমিন থেকে ওই শাম সিরিয়া, সেখানের বুসরাদের গম্বুজ প্রাসাদের সেই সমস্ত গম্বুজগুলো, মিনারগুলো, চূড়াগুলো, প্রাসাদগুলো আমি আমেনা রাদিয়াল্লাহু তাআলা আনহা আমার ঘর থেকে আমি সেইগুলো দেখতে পাচ্ছি। একবার জোরে বলুন সুবহান। কি নবীজি আমরা পেলাম।
কি নবীজি আমরা পেলাম, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হুজুর পাক আমার আল্লাহ দরজাওয়ালা নবী করে আমাদেরকে পাঠিয়েছে। মুসলমানের ছেলেরা, এ নবীর উম্মত উম্মতিরা খুব খেয়াল করে শুনুন। আম্মা জান আমেনা রাদিয়াল্লাহু তাআলা আনহা বর্ণনা করেন, না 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 রাআত আমিনাতু বিনতু ওয়াহাব উম্মুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফি মানামিহা। মা আমেনা রাদিয়াল্লাহু তাআলা আনহা স্বপ্নের ভিতরে দেখতে পান, কি দেখতে পান? ফাকিলা লাহা, তাকে যেন কে এসে বলে দিচ্ছে, কারা এসে বলে দিচ্ছে, এই মা আমেনা, না এ আমেনা রাদিয়াল্লাহু আনহা, এখন আপনার গর্ভে যে বাচ্চাটা রয়েছে, ইন্নাকি কদ হামালতি বিখাইরিল বারিয়া, আজকে যে বাচ্চাটা নিয়ে ঘোরাফেরা করেন, যে বাচ্চাটা নিয়ে চলাফেরা করেন, যে বাচ্চা পেটের মধ্যে বহন করে নিয়ে চলেন, এই মা আমেনা রাদিয়াল্লাহু তাআলা আনহা, না না, এই বাচ্চাটা কোনো সাধারণ বাচ্চা নয়, এই বাচ্চাটাকে আমার আল্লাহ পাক আপনার পেটের বাচ্চাটা, যে বাচ্চাটা নিয়ে ঘোরাফেরা করেন, ইন্নাকি কদ হামালতি বিখাইরিল বারিয়া, এই বাচ্চাটাকে আমার আল্লাহ তামাম জগতের সৃষ্টির সেরা বাচ্চা বানিয়েছে। আমার আল্লাহ আপনার পেটের বাচ্চাটাকে তামাম জগতের ভিতরে সৃষ্টির সেরা বাচ্চা আমার আল্লাহ আপনার পেটের মধ্যে দান করেছেন। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। মুসলমানের ছেলেরা, এ নবীর উম্মত উম্মতিরা খুব খেয়াল করে শুনুন। আম্মা জান আমেনা রাদিয়াল্লাহু তাআলা আনহা বর্ণনা করেন, আমাকে স্বপ্নের ভিতরে জানানো হয়, এই মা আমেনা রাদিয়াল্লাহু আনহা বিখাইরিল বারিয়া, শুধু সৃষ্টির সেরা হবে তা নয়, সৃষ্টির সেরা হবে তা নয়, বরং আপনার বাচ্চাটাকে আমার আল্লাহ কি করেছেন, ওয়াসাইয়্যিদিন আলামিন, আমার আল্লাহ পাক আপনার গর্ভের এই বাচ্চাটাকে তামাম জগতের জন্য আমার আল্লাহ নেতা বানিয়ে দিয়েছে। মুসলমানের ছেলেরা, এ নবীর উম্মত উম্মতিরা খুব খেয়াল করে শুনুন। মা আমেনা রাদিয়াল্লাহু তাআলা আনহা বর্ণনা করেন, আমার স্বপ্নের ভিতরে এইভাবে আমাকে বলা হলো যে আপনার ছেলেটা সৃষ্টির সেরা, আপনার ছেলেটা তামাম জগতের নেতা। না না, ফাইজা ওয়ালাতিহি ফাসাম্মিহি, আপনার ছেলে যখন জন্ম নেবে, আপনার ছেলে যখন ভূমিষ্ঠ হয়ে যাবে, আপনার ছেলে যখন ভূমিষ্ঠ হয়ে যাবে, মা আমেনা রাদিয়াল্লাহু তাআলা আনহা আজ আপনার ওই বাচ্চাটাকে ফাসাম্মিহি নাম দিয়ে দেবে। কি নাম দেবে? আহমাদা ওয়া মুহাম্মাদা, আহমদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই নাম রাখবে, আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই নাম রাখবে। কারণ আমার আল্লাহ পাক আপনার বেটাকে পৃথিবীর জমিনে মানুষ প্রশংসা করবে, এমন প্রশংসা করবে যে তামাম পৃথিবীর মানুষ আপনার ছেলের বিষয়ে চর্চার মাহফিল করবে, আর তা নিয়ে জীবনী আলোচনা করবে, তার চর্চা করবে, তার জিকির করবে। আমার আল্লাহ পাক তার শান সম্পর্কে জানিয়ে দিয়েছেন, ওয়ারাফানা লাকা যিকরাক, আয় আমার হাবিব, আমি আল্লাহ পাক আপনাকে তামাম জগতের ভিতরে আপনার চর্চা, আপনার জিকির, আপনার শান, আপনার ইজ্জতের আলোচনাটাকে আমি আল্লাহ আরশ চুম্বি করে দিয়েছি, সমুন্নত করে দিয়েছি। এই জন্য আহমদ, মুহাম্মদ, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই নামের অর্থ হচ্ছে চরম প্রশংসিত। নামের অর্থ কি? চরম প্রশংসিত। এই পৃথিবীর জমিনে রাসূলুল্লাহর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই জন্মের পেটে থাকা অবস্থা থেকে শুরু করে আর ইন্তেকাল পর্যন্ত তেষট্টি বছরের এই বিষয়ে মানুষ প্রশংসা করে না করে না? তার প্রতিটি আচর আচার আচরণ, তার চলাফেরা, তার কথাবার্তা, তার হাসিটাও নিয়ে মানুষ প্রশংসা করে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হুজুর পাকের হাসি ছিল খিলখিল হা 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 এরকম নয়, বরং মুস্তাফা কামলিওয়ালার হাসি ছিল তাবাসসুম, মানে মুচকি মুচকি তিনি হাসতেন। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মানুষ প্রশংসা করে না করে না? মাইকেল এইচ হার্ট, সে কি আমাদের মুসলমান? না। মাইকেল এইচ হার্ট একজন সাহিত্যিক, একজন ঐতিহাসিক রাইটার, ইতিহাস লিখেছেন। তিনি the hundred বলে একটি বই লিখেছেন উনিশশো আটাত্তর সালে। এই the hundred বইয়ের মধ্যে তিনি একশোটা মহামনীষীদের নাম লিখেছেন। কথা বলুন, একশোটা। যীশু খ্রিস্টের নাম আছে, আপনার পৃথিবীর বিখ্যাত বিখ্যাত মানুষদের নাম সেখানে রাখা আছে, হিটলারের নাম আছে, মহাত্মা গান্ধীর নাম আছে, এরকম নাম সব তাতে রচনা করেছে, এক একজনের জীবনী লিখেছে। এখন একশোটা মহামনীষ, একশোটা একশো জন মনীষীদের নাম হবে, কিন্তু সর্বপ্রথম কোন ব্যক্তিটির নাম আমার সিরিয়ালে থাকবে, সূচিপত্রে কার নামের আলোচনা আগে হবে, এটা উনি চিন্তা করছেন।
উনি চিন্তা করে দেখলেন যীশু খ্রিস্ট, মহাত্মা গান্ধী, পৃথিবীর আরো বিখ্যাত বিখ্যাত সব মনীষীদের নাম, বিজ্ঞানীদের নাম উনি রচনা করেছেন, কিন্তু উনি চিন্তা করলেন যে পৃথিবীর সবচাইতে শ্রেষ্ঠ একজন মহামানব, তার নাম হচ্ছেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। উনি তার the hundred এই বইয়ের একেবারে সূচিতে প্রথমে হাবিবুল্লাহর নাম, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নামের জিকির করেছে, তার নামের জীবনীটা সর্বপ্রথম তার বইয়ের ভিতরে জায়গা করেছে। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। তিনি কি আমার কওমের কোন মানুষ? না। মাইকেল এইচ হার্ট, নাম দেখে তো বুঝতে পারছেন, একজন খ্রিস্টান ধর্মাবলম্বী মানুষ। তিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নামের প্রশংসা গাইছেন। তাহলে রাসূলুল্লাহর নামের অর্থ হচ্ছে মুহাম্মদ, মিম হা মিম দাল মুহাম্মদ। এই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই নামের অর্থ হচ্ছে চরম প্রশংসিত।